সবাই কেমন আছেন? আর বরাবরের মতো আজকে কিছু মিয়াকোর ভাইরাল পণ্য সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য হাজির হয়েছে ভিডিওতে, যেটাতে আপনারা প্রথমেই শুরুতে যদি বলতে যাই সেটা হচ্ছে পঞ্চান্ন লিটার ওভেন, আটত্রিশ লিটার ওভেন, বাউন্ন লিটার ওভেন, পঁয়তাল্লিশ লিটার ওভেন। এগুলো হচ্ছে ইলেকট্রিক ওভেন। সাথে থাকবে হচ্ছে আঠাশ লিটার কনভেকশন ওভেন, সাথে থাকবে হচ্ছে তেইশ লিটার কনভেকশন ওভেন। তো সেটা আপনাদের সাথে বরাবর মতো আমি অতীতে বলছি, প্রত্যেকটা ভাইরাল পণ্য বাজারে সবার থেকে কম প্রাইস আমার থেকে নিতে পারবেন। তো যারা আজ এ পর্যন্ত পণ্য নিয়েছেন তারা অবশ্যই আমি আশা করি বুঝতে পারছেন, এবং কারণ হচ্ছে বারবারই কিন্তু আমার রেগুলার কাস্টমারই আমাকে ফোন দিয়ে অনেক পণ্য ক্রয় করে থাকে এবং ধন্যবাদ জানাই এই কারণে যে আমি বাজারে সবার থেকে কম দামে সেরা পণ্যটা দিয়ে থাকি। তো আজকে ভাইরাল পণ্য সম্পর্কে জানানোর শুরুতেই যেটা থাকবে সেটা হচ্ছে পঞ্চান্ন litre electric oven inverter technology. এই ওভেনটার কালার থাকবে হচ্ছে মেরুন কালার। একসাথে দুই কেজি আড়াই কেজি ওজনের মুরগি রান্না করতে পারবেন বা গ্রিল করতে পারবেন ওভেন, এবং বেকারি আইটেম করতে পারবেন, অর্থাৎ আপনার cake item, biscuit item, grill item, অর্থাৎ বেকারি যত আইটেম আছে সেই আইটেমগুলো মূলত করার জন্য ওভেনটা আপনারা অর্ডার করতে পারেন বা ক্রয় করতে পারবেন। এটা মডেল নাম্বার থাকবে হচ্ছে এমটি ফাইভ ফাইভ, অর্থাৎ M T fifteen five inverter technology. ওভেনটার বাজার মূল্য আছে নর্মালি বারো হাজার টাকা, কিন্তু আমরা অফিসিয়ালি মিয়াকোর পক্ষ থেকে এই পণ্যটি আপনাদেরকে দিয়ে থাকবো মাত্র দশ হাজার দুইশো টাকা, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। এরপরে ভিডিওর যেটা বা পঞ্চান্ন লিটারের পরে থাকবে হচ্ছে বাউন্ন লিটার ওভেনটা। এটার মডেল নাম্বার হচ্ছে M T fifty two R C L. এই ওভেনটার যেটা সব থেকে স্পেশালি, যে তার আগে বলি, মিয়াকো ব্র্যান্ড হচ্ছে প্রত্যেকটা পণ্যের জন্য মডেল যখন তৈরি চেঞ্জ করে প্রত্যেকটা আলাদা আলাদা একটা বৈশিষ্ট্য দিয়ে দেয়। তো এর মধ্যে যেটা দিয়েছে মিয়াকো কোম্পানি, এটা হচ্ছে ডাবল গ্লাস ডোর সিস্টেম। এই যে এখানে যে গ্লাসটা, এটা হচ্ছে ডাবল গ্লাস, অর্থাৎ একটা গ্লাসের তেল গ্লাসটা পড়লেও বাইরের গ্লাসটা থাকবে একদম ফ্রেশ। এই ওভেনটা আপনারা নিতে পারবেন, বাউন্ন লিটার ওভেনটা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে মাত্র দশ হাজার টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, এবং এটাতেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এরপর থাকবে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ লিটারের ওভেন, সব থেকে আকর্ষণীয় যে ওভেন। এই ওভেন যদি আপনার বাসায় থাকে, আপনাকে নতুন করে যারা তেল জাতীয় খাবার বা চর্বিযুক্ত খাবার খাইতে চান না, তাদের জন্য হচ্ছে এই ওভেনটা স্পেশাল, কারণ এটাতে air fryer air fryer function technology use করা হয়েছে। অর্থাৎ বাজার থেকে নতুন করে আপনার এয়ার ফ্রায়ার কেনা লাগবে না, বাজার থেকে নতুন করে এয়ার ফ্রায়ার কেনা লাগবে না। এই একটা পণ্যের মধ্যে আপনি কেক, বিস্কিট, গ্রিল সবই করতে পারবেন। মা এরপর যেটি স্পেশালি থাকবে সেটা হচ্ছে আপনার ফ্রাই করতে পারবেন, কোনো তেল থাকবে না, অর্থাৎ বাতাসের সাহায্যে যে এয়ার ফ্রাই বলে থাকি আমরা, বাজারে কিন্তু একটা পণ্য পাওয়া যায় যেটা কিন্তু নর্মালি সাত থেকে আট হাজার টাকা লাগে। সেই ফাংশনটা আপনার এই এয়ার ফ্রাই ফাংশন সিস্টেমে পঁয়তাল্লিশ লিটারের ওভেনের সাথে এটা আপনারা পেয়ে যাবেন। এই ওভেনটার দাম থাকবে মাত্র নয় হাজার দুশো টাকা, cash on delivery, delivery charge free সারা বাংলাদেশ। পঁয়তাল্লিশ লিটার ওভেনের মডেল নাম্বার জাস্ট four five zero R C L model number. এরপর এটা হচ্ছে বেকারি আইটেমের কেকের আইটেমের জন্য গেলে। এরপর যেটা থাকবে স্পেশালি সেটা হচ্ছে কনভেকশন ওভেন, অর্থাৎ যারা খাবার প্রতিনিয়ত গরম করতে চান, সকালে নাস্তা বা রাতের খাবার, যারা একটু লেট করে খান বা সকালে রান্না করছে দুপুরে খাবেন, খাবার গরম করার জন্য তাদের জন্য হচ্ছে ওভেন। আর যেটা এই এই কথাটা একটু মনোযোগ সহকারে বুঝবেন, কথাটা বুঝে নেবেন। এটা দেখাইছে হচ্ছে প্রথমে আপনার কেক বিস্কিট গ্রিল, অর্থাৎ বেকারি আইটেম করার জন্য। আর এটা থাকবে হচ্ছে মাইক্রো ওভেন উইথ কনভেকশন, অর্থাৎ মাইক্রো ওভেন বলতে যেটা সেটা হচ্ছে শুধুমাত্র খাবার গরম করতে পারবেন আর খাবার রান্না করতে পারবেন। আর এই মাইক কনভেকশন মাইক্রো ওভেন বলতে বোঝায় এই যে কেক বিস্কিট গ্রিল করার যে ওভেন আর এই মাইক্রো ওভেন, এই দুইটা কম্বিনেশন করে যে ওভেনটা তৈরি সেটা হচ্ছে কনভেকশন ওভেন। অর্থাৎ এই একটা ওভেন কিনলে আপনার কেক বিস্কিট গ্রিল করার এই ওভেনের কাজ হবে এবং খাবার গরম করা রান্না করার কাজ হবে। এটার আপনার মডেল নাম্বার হচ্ছে E C nine P zero three T B. এই পণ্যটি আপনারা যারা নিতে চাচ্ছেন এটার দাম মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এখন সব থেকে আজকে শেষ যে কথাটা, যে ওভেনটা দেখাবো সেটা হচ্ছে আঠাশ litre convection oven with micro oven with air fry, অর্থাৎ এটা হচ্ছে আপনার কনভেকশন এয়ার ফ্রাই ছাড়া অয়েল ফ্রি পাবেন। এর নিচে যে ওভেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে micro oven with convection with air fryer function, অর্থাৎ এটা কিনলে ইলেকট্রিক ওভেনের কাজ হবে, মাইক্রো ওভেনের কাজ হবে, এয়ার ফ্রায়ার কাজ হবে। অর্থাৎ আল্লাহর দুনিয়ায় যত আইটেম আছে সব করতে পারবেন এই একটা ওভেনে। এই ওভেনের দাম রাখছি মাত্র আঠারো হাজার টাকা, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ নিতে পারবেন। আর এটা গেল ওভেনের। এখন যেটা থাকবে সেটা হচ্ছে কারি কুকার, ভাইরাল যে কারি কুকার তিন পিসের, এই কারি কুকার যে মডেলটা আজকে থাকবে স্পেশাল ডিসকাউন্টে পাইকারি মূল্যে। এটার মডেল নাম্বার হচ্ছে five M C five five zero Y T, অর্থাৎ সাড়ে পাঁচ লিটারের কারি কুকারটি পেয়ে যাবেন আকাশে একটি সুন্দর কালার। এটাতে প্রথমেই পাবেন একটা সিরামিক কোটিং এর পাত্র, এরপরে পাবেন হচ্ছে একটা মোজাইকের পাত্র, এরপরে পাবেন হচ্ছে একটা মার্বেলের পাত্র। এই পাত্রগুলোতে আপনি দুই কেজি মাংস রান্না করতে পারবেন, সোয়া এক কেজি থেকে দেড় কেজি চাউলের ভাত রান্না করতে পারবেন। আর এটার মধ্যে সব থেকে স্পেশাল যে অপশনটা মিয়াকো ব্র্যান্ড ব্যবহার করছে সেটা হচ্ছে অটোমেটিক সেন্সর সিস্টেম, অর্থাৎ আপনি খাবার ওয়ার্মে রাখতে পারবেন, সারাদিন রাত চব্বিশ ঘন্টা লাইন দিয়ে রাখলে গরম থাকবে। লোতে রান্না করতে পারবেন, মিডিয়ামে রান্না করতে পারবেন, হাই স্পিডে রান্না করতে পারবেন, গ্যাসের চুলার বিপরীত। কিন্তু এখানে যেটা সব থেকে স্পেশাল ব্যবহার করা আছে, যদি আপনি এই সুইচটা মিডিয়ামে দিয়ে রাখেন, এটা হচ্ছে আপনার লন্ড্রি মেশিনের মতো, অর্থাৎ ইলেকট্রিক যে আয়রন সে আয়রনের মতো এটা অটোমেটিক কাজ করে। অর্থাৎ যখন ওর যতটুকু পাওয়ার প্রয়োজন ততটুকু পাওয়ার নিবে, যখন পাওয়ার ওর পূর্ণ থাকবে তো অটোমেটিক এটা আপনার লাইটটা অফ হয়ে যাবে, অর্থাৎ যখন পাওয়ার প্রয়োজন অটোমেটিক নিজে থেকে অন হবে, যখন পাওয়ার প্রয়োজন নাই অটোমেটিক এটা অফ হয়ে যাবে। আর এটার ভিতরে যে কোয়েলটা থাকবে, এই কোয়েলে থাকবে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এই কোয়েলটা ইউজ করা হচ্ছে, আগে ছিল five point five milli glass, এখন ব্যবহার করা হচ্ছে six milli sorry five point five coil, এখন ব্যবহার করে সিক্স মিলি কোয়েল। আর প্রত্যেকটা আইটেমের কোয়েল, অর্থাৎ আপনার এই মিয়াকো কারি কুকারের কোয়েল অথবা হচ্ছে এই ওভেনের ম্যাগনেটিক যে ফাংশন বা কোয়েলগুলো আছে, প্রত্যেকটাতে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো যারা প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, আর এটা প্রাইস মাত্র সাতচল্লিশশো টাকা, cash on delivery, delivery charge free সারা বাংলাদেশ। যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমাদের শপে আসতে চান, মিরাজ অ্যান্ড ব্রাদার্স, সাতষট্টি আশি একাশি new super market, post office gate, দক্ষিণ জি ব্লক, নিচতলা জেনারেটর রুমের সামনে, অর্থাৎ নিউ মার্কেটের সাথে যে নিউ সুপার মার্কেট, সেই মার্কেটের নিচতলায় জেনারেটর রুমের সামনে আমাদের দোকান।